মাল কিন্তু মুই খেপা আছি।
হয়, হ্যাঁ তো দেহি কতটি বন্যা ঠয়াই আনছো, পাঁচ দূর দেবে মাথায় দিয়ে গো।
হ্যাঁ, শালা শালা, বেশি বোঝো নাকি? সম্পাপির দাম দেবে। হ্যাঁ স্যার।
ফাটিয়া যায়, ওরে বুকটা ফাটিয়া যায়, ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া।
গেরাম তো কম করলাম না, এখন একটু যাই, যাইয়া ওই হদ্দারের মাল কটা বুঝ দেই, হেবে কাইলে একটু ঘুমামু আনে। ওরে কষ্ট, জীবনই কষ্টের। এ হদ্দার।
এ বেটা, এদিকে আও, এদিকে আও, বোড়ে, বোড়ে আও, বোড়ে।
হয়, যাউক, হদ্দারে ডাকে সাড়া দেছে, যাই, বোটটায় যাই।
সব মালডি থুইয়ে গেছে গেরাম করতে সবাই, এটি গুছন তো লাগে না, গেরাম করে মালডি বে থুইবে কোনখানে?
এ হদ্দার, ওই মালের হিসেব নেন, গেরাম গুরাম ঘুরিয়ে আইছি, ওই একটু নাইয়া একটু ঘুমম।
মালের হিসেব বিয়েলে নি মনে, আরে চেয়ারডি থুইছে কেডা?
এ হদ্দার, এই মুই উপরে আইতেছি। ওই ওখানে মোর রাষ্ট্র আছে আর মোর।
তার তো মনে হয় শফিকের।
হ্যাঁ, তেরে।
তো যাও, যাই গা গোসল দিয়ে এরপর রেস্ট টেস্ট নেও, খাওয়া দাওয়া করো, যাই যাও। আমি আইতেছি, আমি এটু গুছিয়ে আইতেছি।
তা গেলাম হদ্দার।
সবটি গেলে গুছিয়ে থুইয়ে যাই, যাই গোসল টোসল করি, খাওয়া দাওয়া করি।
এই দুহুর গেলে ফোন দিলে। হ্যালো, আম্মা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আম্মা, পোলাটা অসুস্থ। তো টাহা লাগলে আমি ওই দেখমন, আমি হদ্দারের লগে কথা কইয়া আমি ওই সন্ধ্যাকালে মোকলেসের দোকান টাহাটা পাঠামু আম্মা। আম্মা ওইন একটু নিয়েন। আর পোলাক করে ডাক্তার দেখাইয়েন। আচ্ছা, আচ্ছা, আম্মা। তা ভালো থাকেন আম্মা। উফ রে জীবন। তোগো নাইন যদি একটু জীবন পাইতাম, তবুও শান্তি পাইতাম। তোগো জীবনটা কত সুন্দর।
এ বেটা, মালের হিসাব নিতে হবে না কা?
হ্যাঁ, আইতেছি, আইতেছি, হদ্দার। যাই। ওরে জীবন।
ও বেটা, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
হয়, আইতেছি।
সর্দার দেখছেন শফিক ভাই কিন্তু আজকে মাল পায় না, মুই হারা গ্রাম ঘুরিয়া মাল পাইছি কতটি দেখছেন, ওকুলো আছে একুলো আছে, ওই মাল দেয় না।
এক আর এ অবস্থা কের?
আও মোর।
আর নাই মাল?
ওই সিডি আছে আন সর্দার, ওই দেখছেন ডোপ। আও মোর। ওস্তাদ মুই আমের লাগা আইতিরি অল্প কয়দিন, মাল কিন্তু মুই খেপা আছি।
হয় হ্যাঁ তো দেহি কতটি বন্যা ঠই আনছো পাঁচ দূর দে মাথায় দিয়ে গো।
হয় আমরা এইটাই ছয় বাজলে উপরে ওই যে লোয়া টিন মিন থুইছে আর ছয় বাজে না।
হ্যাঁ সবই হালকা মাল, ভারী কোনো মালই তো দেহিনি।
বাড়ি মাল উপরে আছে।
তো সবই বেটা হালকা মাল, তো কয়টা বিল হইবে তো গো বেটা?
এখন শোনেন, মোর একটু বাড়ির সমস্যা আছে।
সমস্যা কি?
সমস্যা ওই পোলাটার একটু জ্বর হইছে, আম্মায় ফোন দিছে, ওই আম্মে যে কাল ডাক দিয়েছেন ওই হেইকেলে মুই আম্মার লগ কথা কইছি। এখন মোর কয়টা টাকা লাগবে, এই আম্মে আজকে টাকা নগদ টাকা দেন, মুই বাড়তে টাকা পাঠাম, মোর পোলাটা অসুস্থ। ওস্তাদ
আইলি এক সপ্তাহ হইতে পারলে না, জামু বোট সাইডে 2-3 দিন পর। এখন যদি কও টাকার কথা, এনে মুই এই মুহূর্তে টাকা মুই বানাই, মাল আনলি হালকা কিছু মাল, আর তোর বাড়ির টাকা দিলাম 20,000 টাকা, তুই 20,000 টাকার মালই তো গুছাইতে পারে না, এখন তোর টাকা দিম কমে কেন ক?
সর্দার মোর পোলাটা অসুস্থ, মোর টাকা লাগবেই, মোর আজকেই টাকা পাঠান লাগবে।
আচ্ছা তো হ্যাঁ সন্ধ্যালে দিমো অনে, আমি ফোনে পাঠাই দিমো না, আমি গুছাই দিমো না।
তা আমি দেখেন সর্দার।
আর ওই মালটি গুছা তাহলে তুই এই মেয়েটি গুছে ওই ইটি করিয়ে সব গুছে আমি তো গেলাম।
আচ্ছা জানাম না। একা দোকা তেকা চৌকা।
এই আপনি গোলকের ওই দক্ষিণ পাড়ায় মাল আনতে গেছে কেরা?
ভাই মুই আনতে গেলাম।
আপনি আনতে গেলেন?
হয় ভাই।
মগো ঘরের ওর সাইড দিয়া দুইটা জাপি বেগিন আপনি আনছেন?
ভাই মোরা তো আটকে ফেরি করি ভাই, মোরা তো কেউ রোজসার দিকে যাই না, ওই পোলাপানে আয় ওই বাঙ্গারি মাঙ্গারি লই আয়, মোরা সব সম্পাপিদি লই চলিয়ে যায়। তো এই একটু রাঙ্গা সাঙ্গা একটু পোলায় আইছিলে মোর দ্বারে, এই জাভির দুইটা দিয়ে দিছি আর একটু সম্পাপি দিয়ে দিছি।
হ্যাঁ এই দুইটাই তো মে আমার লগে খেসতে আছে ঘরে বই আমার চিল্লাইতে আছে, আপনি জাপি আপনি ই করবেন না, আপনি কই লইবেন না, আপনি পোলাপানে জাপি দিয়েছে আপনি লইবেন হেইয়ে না?
ভাই আম্মাকে দাসে মোরা আইছি ব্যবসার, তা না আমি মোর লাগ ঝাড়ি মেরি কত কানকা ভাই।
ভাই আপনার লগে জারি মারার সময় না, জাপি দেন এদিক দেন।
তা আমার ওই সম্পাপির দাম দেন।
আর কিসে টাকা দেবে? ফাইজলামি পাইছেন? হ্যাঁ তোরা হ্যাঁ জাপি দে, টাকা মারাইতিস।
পারলেন মগো লাগে ভাই, অন্য কেউ হইলে পারতেন না।
ফাটিয়া যায় ওরে বুকটা ফাটিয়া যায়, ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাটিয়া যায় ওরে বুকটা ফাটিয়া যায়।
সর্দার
কিসে?
এদিকে আমের ফাটতে যাই, ওদিকে এই লাইনে আইয়ে কত তামসা যে আল্লাহ দেখাইবে আমি কইতে নি, দুগ্গ জাবির লেগেও আইয়ে আইতে জাবিল হয়ে গেছে, সম্পাপিটা আর দেয় নাই মোরে।
তা তুই মোরে ডাক দিবি না, ধরে করে কেন দিয়ে দিতাম?
থাক সর্দার, কেন লাগবে না, মই আমের কইলাম না যে মোর বাড়ি পোলাক অসুস্থ, মোরে আন টাকাটা দেন হদ্দার।
হ্যাঁ বহন, ঘরে ফোন দিছি, ঘরে ফোন দিছি টাহার লাগিয়া, হ্যাঁ যদি টাহা পাড়ায় তো হ্যান গুনে তুই মুই টাহা পাড়াই দিমু অনে।
হদ্দার যেরম হোক আমি মোরে ম্যানেজ করে টাকা দেন হদ্দার, নাল মোর টাকা পাঠাইলে মোর পোলাটা কাল অসুস্থ।
আরে বেটা, তোর ফোলা আর মোর ফোলার মধ্যে পার্থক্য কি? তোর ফোলা মানে তো মোর ফোলা।
সব ঠিকই আছে, আর আমি চেষ্টা করলে আমি পারবেন হদ্দার।
আচ্ছা দিমন দিমন, মন খারাপ করিস না, যা যাই ওই টুকটাক যেটু কাজ বাজ আছে দেখ ওগুলো একটু কর, আমি একটু আই।
ওই হ্যাঁ গুছেই থুইয়েছি হদ্দার সব।
আচ্ছা ঠিক আছে, তাই থাক আমি আই.
মোরে আজকে টাকাটা দিয়ে হদ্দার, মোর পোলাটা অসুস্থ, মায় ফোন দিয়ে কান্দন লইছে।